তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কুন পায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন ফাকুন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীর নাহে রসুলের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখতেছি আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো এমন কিছু সাদা সাদা আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে কমর বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হাতেতে ব্যথা কোমরে ব্যথা এরপরও আমি আল্লাহর কদমে সেজদা দাই কষ্ট হায় এরপর আমার কদমে সেজদা দেই এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে ওয়াসাবু কত যুবা কজেত কি দৌরা নপাত মালো বসাদি কি দৌরা

আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি এদের এমন নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দেই গুণাগারের সাথে শিশু বাচ্চা তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী গুণার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজবাইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে থাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর হল আমরতা আল্লাহ চার নম্বর হল জাননী আরেক দল হলেও দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুণা নাই আজাব গজব আসমানি গজব জমিনি গজত যদি জমিন আসে মানুষের সাথে জীব জানো আর গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল আগুলা তারও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই এদের কোনো গুণা নাই এদের দিকে তার কাহিলেও জমিনের প্রতিমায়া লাগে

انزلت من السماء قبراء اه اكبر رحمة تربيشتي امي زمينة ديتاما وما انبطت من الارض نباتة اكتشى الشرد لو امي زمينة اتضن فتو ديتاما برنبل انزلت عليكم العذاب سبا করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিতে পারে না পারে না করোনা যেমন শক্তিশালী আর কি আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহ যদি এই চার শ্রেণী জমিনে না তত্ত্ব আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বিদ্যমান যারা এখনো আল্লাহর কদমে সজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহ অলি হওয়া সহজ জোরে কন্যা কেন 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 কারণ কি কারণ হল চার নম্বর না দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এর হয়েছে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ কারণ হল এই জন্য তাদের হিসাবও কম বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিক হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে

এজন্য মহিলারা মা জন্য আল্লাহর ওলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ আল্লাহ তার হেফাজত

কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইল হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে

আমি তো গরিব দুখী দের কে সব সময় দান করি সতকabei অভাবীদের পাশে দাঁড়াই আমিও কি 500 বছর পরে জান্নাতে যাইমু সম্পদশালী হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার নেহের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি উসমান আমি নবীর মেহ জামাতা হইতে পারো আশরে মুবশারার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি ওসমান গরীবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা ওসমান জলি গো কিছুই বুঝি নাই গো কেন গো কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগর জবাব মানুষ খাইতে পায় না দুর্বিক্ষ হয় তুস্মান যোন একশোটা উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ঢুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যাওয়া তো উসমান আটা আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। ফাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করতো হয়তো উসমানকে তোমরা আমার আটার দাম কত দিবা